বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজ আপনার সাথে এক স্মৃতি মাখা ভ্রমণে যাচ্ছি যশোরের সাগরদাঁড়িতে, যেখানে বাংলা সাহিত্যের প্রতিযশা কবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বাড়ি অবস্থিত। আর তার পাশে রয়েছে তার হৃদয়ের নদী কপোতাক্ষ নদ। দৈনিক পত্র পত্রিকা পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমরা উপস্থিত আছি যশোর জেলার কেশবপুর থানার সাগরদাঁড়ি গ্রাম থেকে।
সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে। বাংলা সাহিত্যের মহাকবি মাইকেল মধুসূদন দত্ত বিদেশের মাটিতে বসে তার শৈশবের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদকে নিয়ে এ কবিতাটি লিখেছিলেন। কবির বাড়িতে প্রবেশ করতেই আপনার চোখে পড়বে কবির আবক্ষ মূর্তি। কবির জন্মস্থান যশোরের সাগরদাঁড়ি, যার পাশ দিয়ে বয়ে চলেছে এই কপোতাক্ষ নদ। কবির শৈশবের স্মৃতিমাখা সাগরদাঁড়ি গ্রামের পৈতৃক বাড়িতে চাইলে ঘুরে আসতে পারেন যে কোনো ছুটিতে। এখানে কবির বাড়িকে ঘিরে গড়ে তোলা হয়েছে মধুপল্লী। অপরূপ গ্রামীণ পরিবেশে কবির স্মৃতিকে ধারণ করে দাঁড়িয়ে থাকা এই বাড়ি হতে পারে আপনার জন্য দারুণ এক বেড়ানোর জায়গা।
আমার বাসা এখানে, আর আমি পড়াশোনা করছি মাইকেল মধুসূদন দত্ত ইনস্টিটিউটে। এখানে তার জন্মস্থান, তার স্মৃতি বিজড়িত স্থান, তার বাল্যকালের সকল মানে স্মৃতি এখানে বিজড়িত রয়েছে। না, এখানে নিরাপত্তার কোনো সমস্যা নেই। আর আমাদের পারিপার্শ্বিক আমরা সবাই এখানে মিলেমিশে থাকি, সেই দিক দিয়ে আমাদের ভিতরে কোনো হয় হিংসার কোনো ইয়ে নেই। সংস্কারের একটু তো প্রয়োজন এখনও বোধ করি। আশা করি সরকার এদিকে খেয়াল দিলে আর একটু বেটার হবে। এখানে তো আসতে ভালো লাগে, জন্মস্থান, আরও আমাদের মানে সারা বাংলার এখানে একটা নামকরণ জায়গায়, এখানকার নামে সারা বাংলা চেনে। এখানে রবিবার বাদে সব দিনই খোলা থাকে।
যশোর জেলার কেশবপুর উপজেলার ছায়া সুনিবিড় সাগরদাঁড়ি গ্রামে কপোতাক্ষ নদের কোল ঘেঁষে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মাইকেল মধুসূদন দত্তের এই বাড়িটি। যশোর শহর থেকে এর দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার। কবির জীবনের নানা অধ্যায়ের স্মৃতির জাল দিয়ে ঘেরা এই বাড়িটি আপনাকে নিয়ে যাবে বাংলা কবিতার এই প্রবাদ পুরুষের সৃষ্টিশীলতার আরও কাছে। বাড়ির মধ্যে হালকা হলুদ ও সাদা রঙের দুটি ভবন রয়েছে। মূল বাড়ি সংস্কার করে এরূপ দেওয়া হয়েছে। বাড়ির উঠানে জমিদার বাড়ির ঠাকুরঘর। মধুসূদন দত্তের মধুপল্লী যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে জেলা পরিষদের ডাক বাংলো, মাইকেল মধুসূদন জাদুঘর, লাইব্রেরি এবং সাগরদাঁড়ি পর্যটন কেন্দ্র নির্মাণ করে মধুপল্লী নামকরণ করা হয়। মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালের পঁচিশ জানুয়ারি সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। যদিও মাইকেল মধুসূদন দত্তের প্রপিতামহ রামকিশোর দত্ত খুলনা জেলার গোপালপুর গ্রামে বসবাস করতেন। পরবর্তীতে মাইকেল মধুসূদন দত্তের পিতামহ রামনিধি দত্ত যশোরের সাগরদাঁড়ি গ্রামে স্থানান্তরিত হয়ে জমিদারি কিরাই করে দেবালয় স্থাপন করেন। অপূর্ব নির্মাণশৈলীর জন্য উনিশশো আটষট্টি সালে ছাব্বিশ অক্টোবর তৎকালীন প্রত্নতত্ত্ব বিভাগ মধুসূদন দত্তের দোতলা বাড়িটিকে পুরাকীর্তি হিসেবে ঘোষণা ও সংস্কার করে। উনিশশো ছিয়ানব্বই সালে সীমানা দেওয়াল, প্রবেশ গেট এবং একটি মঞ্চ ও অভ্যর্থনা স্থাপনা তৈরি এবং পুনঃসংস্কার করার ফলে বাড়িটি বর্তমান রূপ লাভ করে।
মধুপল্লীর সময়সূচি: মাইকেল মধুসূদন দত্তের বাড়ি এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এবং অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। প্রতি সপ্তাহের রবিবার এবং সকল সরকারি ছুটির দিনে মধুপল্লী সম্পূর্ণ বন্ধ থাকে। প্রবেশ টিকিট মূল্য: মধুপল্লীতে যে কোনো দেশি পর্যটকদের প্রবেশ করতে দশ টাকা দিয়ে প্রবেশ টিকিট সংগ্রহ করতে হয়, আর বিদেশি পর্যটকদের প্রবেশে একশো টাকা ব্যয় করতে হয়। বাড়িতে প্রবেশ করার পর দেখতে পাবেন লম্বা ধাঁচের একটি সুদৃশ্য পুকুর। পুকুরের কিনারা জুড়ে দেখা যাবে কবির বিখ্যাত একটি কবিতার লাইন, দাঁড়াও পথিক বড় জন্ম যদি তব বঙ্গে তিষ্ঠ ক্ষণকাল। বেশ বড় ও পুরনো কিছু আম গাছ রয়েছে পুকুরের চারপাশে। পুকুর পাড়ের শান বাঁধানো ঘাটে আম গাছের ছায় কিছুটা সময় বসে দেহ জুড়িয়ে নিতে পারবেন। পুকুরের পাড় ঘেঁষে নানা গুল্ম ও পাতাবাহার ফুলের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। বাড়িটির চারপাশে রয়েছে অসংখ্য বনজ গাছ। একান্ত নিরিবিলি ছায়াময় এ পরিবেশে পাখির কলকাকলিতে মন কখন যে হারিয়ে যাবে তা বুঝতে পারবেন না। স্নিগ্ধ এক প্রশান্তিতে ভরে উঠবে আপনার মনোপ্রাণ।
কিভাবে যাবেন? মধুপল্লী যেতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে যশোর জেলার শহরে এসে বাসে চড়ে কেশবপুরে আসতে হবে। কেশবপুর থেকে রিক্সা বা বাইকে করে সাগরদাঁড়ি গ্রামের মধুপল্লীতে পৌঁছাতে পারেন। যশোর জেলা শহর থেকে মধুপল্লীর দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার। কোথায় থাকবেন? যশোরের সাগরদাঁড়ি গ্রামে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের একটি মোটেল চালু আছে। শ্রেণীভেদে মোটেলের রুম ভাড়া ছয়শো থেকে বারোশো টাকা হয়ে থাকে। যশোরে রাত্রিযাপনের জন্য রয়েছে বেশ কিছু সরকারি রেস্ট হাউস এবং আবাসিক হোটেল। কবির বাড়ির দুটি ভবনের মধ্যে দেখতে পাবেন কবির ও তার পরিবারের ব্যবহৃত সামগ্রী, যা মূলত মধুসূদন মিউজিয়াম। এখানে রয়েছে দা, আলনা, খাট, থালা, কাঠের সিন্দুক, কবির লিখিত পাণ্ডুলিপি, ব্যবহারিক পারিবারিক ছবি, কবির বন্ধুদের ছবিসহ নানা কিছু। এর পাশেই দেখতে পাবেন ছোট্ট একটা পাঠাগার। কবির বাড়ি থেকে একটু দূরে রয়েছে সেই কপোতাক্ষ নদ। আগের সেই বহমান স্রোত ধারা না থাকলেও এর দুপাশের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। পুরো বাড়িটি দেখা শেষ করে চলে যেতে পারেন জেলা পরিষদ ডাক বাংলোর সামনে। সেখানে রয়েছে কবির স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাদাম গাছ। এর নিচে বসে তিনি কবিতা লিখতেন। এর পেছনে রয়েছে Bidai Ghat. কপোতাক্ষ নদের তীরের যে স্থানটিতে কবি শেষবার এসেছিলেন, সেখানে নির্মাণ করা হয়েছে একটি স্মৃতিফলক। এই ফলকে খোদিত রয়েছে মহাকবির রচিত কপোতাক্ষ নদ কবিতাটি। মাইকেল মধুসূদন দত্ত কলকাতা থেকে স্ত্রী হেনরিয়েটা, সন্তান মেঘনাদ মিল্টন ও শর্মিষ্ঠাকে নিয়ে মায়ের সাথে দেখা করতে এসেছিলেন।
কিন্তু জমিদার বাবা তাকে মায়ের সাথে দেখা করতে দেননি। অনেকে বলেন আঠারোশো বাষট্টি সালে কবি শেষবারের মতো সপরিবারে বজরায় চেপে সাগরদাঁড়িতে এসেছিলেন। খ্রিস্টান ধর্ম গ্রহণ করার কারণে তিনি বাড়িতে প্রবেশ করতে পারেননি। শেষে এই কাঠবাদাম গাছতলায় তাঁবু খাটিয়ে চোদ্দ দিন থেকে অবশেষে বিদায় নিয়েছিলেন। তাই এই ঘাটটির নাম হয়েছে বিদায় ঘাট।
আমার নাম আব্দুর রাজ্জাক, আমি এখানে মিউজিয়ামের অ্যাটেন্ডেন্ট। এখানে প্রচুর লোক আসে, কিন্তু শীতের সময় বেশি আসে, এখন গরমের সময় একটু কম আসে আর কি। বিদেশির, হ্যাঁ, বিদেশি ফরেনাররা আসে আর কি। ফরেনারদের জন্য তিনশো টাকা আর সার্বভৌমত্বের জন্য দুইশো টাকা। এর নিরাপত্তা খুব জোরদার, খুব ভালো।
আচ্ছা, মাইকেল
এখানে কোনো অপ্রকৃত কোনো ঘটনা এই পর্যন্ত ঘটেনি। মাইকেলের সময় এখানে তার জন্মভূমি, এখানে তার জন্মভিটা। এখানে সাত বছর মতন এখানে ছিল, তারপরে উনি ইন্ডিয়াতে পড়াশোনা ওখানে করতো, ওখানে ওখান থেকে সেটেল আর কি। এখানে মাঝে আসতো। এই এটা মেলা হয় জানুয়ারি মাসে, পঁচিশে জানুয়ারি, ওনার জন্মবার্ষিকী হলো পঁচিশে জানুয়ারি। তো এখানে হয়তো দেখা যায় অনেক ক্ষেত্রে দেখা যায় বাইশ তারিখেও হয়, আবার পঁচিশ তারিখেও হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে সকলকে যশোর জেলার সাগরদাঁড়ি গ্রাম মাইকেল মধুসূদন দত্ত বাড়ি থেকে বিদায় জানাচ্ছি। আশা করি আজকের পর্বটি ভালো লাগবে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।